Hey guys, good evening, welcome back to my channel Swarup Sarala Vlog. আমি সরলা সিনহা, আসাম থেকে। এই ফার্স্ট টাইম আমি এই উপনয়ন পৈতার মানে অনুষ্ঠানটা উপভোগ করছি। তো একদিকে ধামাইল চলে, অন্যদিকে মানে ছেলের স্নান আশীর্বাদ সব কিছু হচ্ছে। তো আমি সব কিছু সবার সাথে শেয়ার করব, সবাই একটু দেখে নিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।
তো Krishকে এখানে সবাই আশীর্বাদ
করছেন, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই মিলে হলদি দিচ্ছে, মানে আশীর্বাদ করছেন সবাই মিলে। খুব কিন্তু সুন্দর লাগছে দৃশ্যটি দেখতে। আমি মানে আগে যেতে পারিনি, যখনই মানে গিয়েছি তখন মানে যতটুকু পেরেছি আমি video করেছি। এই দেখো মানে কি করব, সবাই জামাই জামাই বলে চিড়াচ্ছে। তো ছোট্ট ছেলে মানে কি করবে, এই যে খুব সুন্দর অনুষ্ঠানটা যাচ্ছে। তো আমি আর মানে যেদিন কি বলে তো এখন আর মানে আমি video নিতে পারছি না, যতটুকুখানি নিয়ে এসেছি ততটুকুই আমি শেয়ার করতে যাচ্ছি। এই যে ঠাম্মি, ঠাম্মি বলতে মানে ঠাম্মি ওই মানে পিছনে বসে আসে, আর কাকিমা, মা, বাবা, পিসি সবাই মানে পাড়া প্রতিবেশী পিসি মানে সবাই, কাকু কাকিমা সবাই আশীর্বাদ করছেন। এই যে অনেক ভিড়, খুব সুন্দর হয়ে যাচ্ছিল অনুষ্ঠানটা। আমিও অনেক সময় মানে damail নেচেছি। তো সেটা কালকে আমি ধামাইলের একটা video দিয়েছিলাম, এটাতে খুব সুন্দর হয়ে উঠেছে, আমি সেখানে ছিলাম। তো এখনও আমি মানে এইগুলি জিনিস মানে নেওয়ার জন্য তো আমি ধামাইলটা করছি না, video ক্লিপগুলি নেওয়ার জন্য সবাই মিলে আশীর্বাদ করছেন। খুব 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 সুন্দর হয়েছে অনুষ্ঠানটা, পৈতার অনুষ্ঠানটা। এই যে হিন্দু ধর্মে মানে বাঙালিদের তো দেই মানে দেখেছি, কিন্তু আমাদের মণিপুরীদের মধ্যে দেই, সেটা হচ্ছে সবাই দেই না, কেউ কেউ দেই, কেউ কেউ দেই না। তো এখানে মানে আমাদের মধ্যেও যারা দেয়, আমরা যখনই দীক্ষা নেই তখনই আমরা পৈতা দেই। এমনিতে আমরা এই উপনয়ন পৈতাকে আমরা আমাদের আমাদের মানে ভাষায়, আমাদের bishnupriyamanipuri ভাষায় মানে বলি সেটা চূড়াকরণ, চূড়াকরণ বলে থাকি আমরা এটাকে। সবাই চূড়াকরণ করে না, অনেকেই করে, অনেকেই করে না, কিন্তু পৈতাটা আমরা দীক্ষা যখন লই আমরা তখন ছেলেরা নিয়ে থাকে, দীক্ষার সময় আমরা পৈতা দিই ছেলেদের। তো এটা আমি মানে আমি যেখানে থাকি সব মানে আমি মানে যেখানে থাকি মানে সব বাঙালি, তো আমি মানে গিয়েছি, সেটা আমি নতুন আজকে দেখতে পেরেছি। আগে মানে বাঙালিদের এরকম পৈতার অনুষ্ঠান সরাসরি দেখিনি, এমনি এমনিতে নিমন্ত্রণে খেতে গেছিলাম, কিন্তু এই যে অধিবাসের সিনটা আমি দেখিনি, তো সেটা আমি ক্যাপচার করে নিয়েছি। সবাই মিলে জল ঢালছে, দেখো। এমনিতেই সারাদিন বৃষ্টি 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 হচ্ছিল, তো ঠান্ডা ঠান্ডা ভাব, তার মধ্যে সবাই জল ঢালা শুরু করেছে, তো একটু একটু করে। তো এখন মোটামুটি শেষ হয়ে যাচ্ছে। এখন মানে ছেলের বোন, বড় বোন আশীর্বাদ করছেন ভাইকে। তো ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই মানে লাইক করতে ভুলে যেও না প্লিজ। সবাই একটু কমেন্ট করে দিও, পারলে শেয়ার করে দিও। আমার কিন্তু খুব ভালো লেগেছিলো, তার জন্য আমি ভিডিও ক্লিপগুলি নিয়ে এসেছি। অনেক ধামাইলও করেছি আমি, অনেক অনেক damail করে আনন্দ করেছি সবার সাথে। খুব ভালো লাগে damail, কিন্তু ভাইরাল একটা অনুষ্ঠানে damail একদম ভাইরাল হয়ে গেছে আমাদের ইন্ডিয়া কালচারে। তো সেটাই আমি দেখো, এই যে ছেলের বাবা, মানে সবাই মিলে আশীর্বাদ করছেন, খুব ভালো লাগলো। ছেলেটা মানে তখন কৃষও তখন সবাইকে দেওয়া শুরু করেছে হলদিগুলি, দেখো বাবাকেও দিয়েছে, সব ভাইদেরকেও দিয়েছে, বোনদেরকেও দিয়েছে, এখন সবাই দিচ্ছে। এই যে damail শুরু হলো, আমি মানে সেইগুলা সেরে একটু ধামাইলে নাচ করতে চলে এলাম। এই যে আমি ঢুকে পড়লাম ধামাইলে, আমার খুব ভালো লেগেছিলো, সবাই মিলে যে damail করছে আমার খুব ভালো লেগেছিলো, তার জন্য। তো কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা একটু বলে দিও।
অনেক হাঁপিয়ে গেলাম বন্ধুরা damail করতে করতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই যে আমি কিন্তু সবারই গ্রিন থিম ছিল, তার জন্য সবাই গ্রিন পরেছে। কেমন লাগলো ভিডিওটা বলে দিও। Bye bye, take care,
love you guys, tata, bye bye.